পুজোর উৎসবের মুখে মালদার আদিনা ফরেস্টে বিদেশি পাখি শুমারির কাজ শুরু করলো বন দপ্তর। গত কয়েক বছরের তুলনায় এবছর পরিযায়ী পাখির সংখ্যা বাড়ার সম্ভাবনার কথা জানিয়েছে বন দপ্তর, যার মধ্যে রাশিয়ান বার্ড এই আদিনা ফরেস্টে এবারে বেশি করে বাসা বেঁধে প্রজনন ঘটাতে পারে বলেও মনে করছে বন দপ্তরের কর্তারা। মঙ্গলবার থেকে শুরু হয়েছে পাখি শুমারির কাজ। আদিনা ডিয়ার ফরেস্টের প্রতিটি গাছ ধরে পাখির বাসা চিহ্নিতকরণের পাশাপাশি গোনা হচ্ছে পরিযায়ী পাখিদের বাসা। গড় পরিসংখ্যান অনুযায়ী খাতাবন্দি করা হচ্ছে বর্তমান পাখিদের বাসস্থান ও প্রজননের সংখ্যা। আগামী দুদিন আদিনা ডিয়ার ফরেস্টের এই পাখি শুমারির কাজ চলবে বলেও জানিয়েছে বন দপ্তরের কর্তারা।
আনুমানিক আগেবার যতদূর ছিল তার থেকে আমরা বেশি আশা করছি। এখনও আমাদের গণনা যেহেতু শেষ হয়নি, আমরা এখনও কাউন্টিং চলছে। আশা করছি আগেরবার যতটা আমরা গণনা করে যা পেয়েছিলাম রেজাল্ট, তার থেকে আমরা অনেকটা আশাবাদী, অনেকটা বেশি পাবো এবার।
কি কি পাখি রয়েছে? কি কি পাখি আছে?
কী কী পাখি এখানে তো মেনলি আপনি যেমন স্যার বললেন অনেকটাই যে বিভিন্ন সুদূর দেশ থেকে, রাশিয়া বলুন, অস্ট্রেলিয়া থেকে অনেক জায়গাতে পরিযায়ী পাখিগুলো আসে। বেশিরভাগ যেমন Asian open horn, open bill stork, then আরও যেসব আছে তার পরিমাণটাই বেশি।
stock.
এছাড়া অনেক বিভিন্ন রকম স্টক বিলগুলো আসে, আরও বিভিন্ন রকম প্রজাতির আসে, এগুলো বেশি রয়েছে আপাতত।
কীভাবে রিসার্চ প্রক্রিয়াটা করেন আপনারা?
রিসার্চ প্রক্রিয়া বলতে আপাতত এটা যেহেতু আমাদের ডাটাবেস এর আগে ছিল না, তো এবার নতুনভাবে আমরা ডাটাবেসটা নতুনভাবে রিনোভেট করছি, নতুনভাবে আমরা শুরু করছি। যেমন ট্রি আইডেন্টিফিকেশান থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে কী ধরনের নতুন পাখি, নতুন যদি কোনো পাখি এসে থাকে পরিযায়ী পাখি, তাদেরও আইডেন্টিফিকেশান করছি। করার পর সেটা দেখা হচ্ছে যে পাখিরা কোন গাছটাকে বেশি প্রেফার করছে এবং আমাদের যে একটা গাছে কোন কোন গাছে বেশি পাখি থাকছে বা পাখিদের আরও তাদের যে হ্যাবিটেট বা পাখিরা যেখানে থাকছে সেটা কোনো রকম করে চেঞ্জ হচ্ছে নাকি বছর বছর। ধরে নেন আগের বছর যে আমরা যে ডাটা পেয়েছিলাম, ডাটা অনুসারে যে পাখিটা আমরা আমরা ডাটা অনুযায়ী যে পাখির যে হ্যাবিটেট ছিল বা বাসস্থান ছিল সেটা চেঞ্জ হয়েছে নাকি, সেটাই আমরা মূলত দেখছি।
আপনার নাম?
আমার নাম শুভ্র পাল, আমি রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, মালদা ডিভিশন।
আপনারা জানেন আদিনা প্রতি বছর আমরা পাখি শুমারি করে থাকি, তা সে তার ইয়ে বেসিক স্তরে এবছরও হচ্ছে দু হাজার চব্বিশ। তো আমরা প্রথমে একটা ট্রিকে আইডেন্টিফাই করি যে ট্রিটা কোন ট্রি আছে, কোন গাছ রয়েছে, কোন প্রজাতির গাছ রয়েছে, সেটাকে আমরা লিপিবদ্ধ করি। তারপরে সেটা নাম্বারিং হয় এটার মধ্যে। নাম্বারিং হওয়ার পরে তারপরে আমরা দু তিন চার দশ দফায় গুনতে থাকি কটা নেস্ট আছে, অর্থাৎ কটা পাখির বাসা রয়েছে। একটা পাখির বাসার মধ্যে যতগুলো পাখি থাকে তার হিসেব করে একটা এভারেজ আমরা ধরে নিই যে একটা পাখির বাসার মধ্যে মিনিমাম দুটো বা তিনটে থাকে, তার এভারেজ করে আমরা হিসাব করতে থাকি এবং প্রতি বছর সেই হিসাবটা চলতে থাকে। এটা নির্দিষ্ট একটা আমাদের প্রোফর্মা রয়েছে, সেই প্রোফর্মা আমরা লিপিবদ্ধ করি, তারপর এটা গভর্নমেন্টের রেকর্ড হতে থাকে। হুম
মূলত কি কি পাখি আছে এই সময়?
এখানে বেশিরভাগ সাইবেরিয়ান পাখি, শামুকখোল পাখিগুলো আছে, যেটা অস্ট্রেলিয়ান থেকে শুধু রাশিয়া থেকে পরিযায়ী পাখি যত সব আছে সবগুলোই এখানে আসে। এখানে একটা মনোরম পরিবেশ রয়েছে আমাদের আদিনাতে, বিভিন্ন জলাশয় রয়েছে এবং যার ফলে একটা নিরাপদ স্থায়ী মানে মানে স্থায়ী বাসিন্দা হিসেবে এটা আমাদের কাছে চলে আসে, প্রতি বছর আসে। তার ব্যতি এবার রেকর্ড সংখ্যক আশা করছি অনেক পাখি এসছে, পর্যটক প্রচুর এসছে, পর্যটক খুব খুশি এতে, আমরাও খুব খুশি বনকর্মচারীরা। আর সবচেয়ে আমরা এই পাখিদের দেখভালের জন্য আমরা মানে সর্বদা সচেষ্ট, একদম মনে করে সবসময় সচেষ্ট রয়েছে যাতে এদের কোনো ডিস্টার্বিং না হয়। যেমন পাখি শুমারির কাজ আমরা খুব সকাল সকাল করতে চাই যাতে এদের কোনো রকম অসুবিধার মধ্যে না পড়তে হয়।
আহ, প্রতি বছর ওপেন বিল স্টর্ক আমাদের আমি আদিনা ডিয়ার পার্কে এসে এখানে গোশালা তৈরি করে এর বাচ্চাগুলো এখানে ফের চলে যাচ্ছে। আহ, এই বছর প্রতি বছর আমাদের ডিপার্টমেন্ট তরফ থেকে একটা নেস্ট কাউন্টিং নেস্ট কাউন্টিং করকে আমাদের মোটামুটি আনুমানিক কত পাখি আছে একটা এস্টিমেট করছি। আর এই বছরও এই নেস্ট কাউন্টিং আজ থেকে আরম্ভ হয়েছে, আজকে আর কালকে দুদিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমাকে पता चलेगा कितना हमारा नेस्ट है और कितना पाखी हो सकता है।
पिछले साल कितने थे?
পিছলে সাল আনুমানিক আট হাজার কাছাকাছি ছিল, মনে হয়েছে এই বছর একটু বেশি আছে।
আরো বেশি ছিল।
হ্যাঁ।
তো সামনেই তো পুজো, মানে কি কি পর্যটকদের জন্য আর কি কি ব্যবস্থা থাকছে সেখানে পাখি দেখার পাশাপাশি?
আর এর টেকার জন্য পিছলে বছরই কিছু আমাদের একটা তৈরি করেছে, পাবলিকের ডিমান্ড ছিল কিছু কিছু বসার জায়গা ওই মাঝে একটু রাস্তার মাঝে করতে হবে, ওটা করে দিয়েছে এই বছরে। আর এখন কিছু কাজগুলো চলছে এখন, এই কাজগুলো আমি আশা করছি আগে সব আগে মহিনায় তো কমপ্লিট হয়ে যাবে। হুম।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.